এবার পুজোতে পিসিকে এই জিনিসটা দেওয়া হলো, যেহেতু এটা পিসির ছিল না।
গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আর ছাদ থেকে কেন ভিডিওটা শ্যুট করছি জানো? এই যে গাছটা দেখছো তোমরা, আজকে এত দিনে আমার একটা ফুল ফুটেছে গাছটাতে। আর এই গাছটাতে না এই দেখো একটা কুড়িও হয়েছে, এটা হয়তো কাল পরশু ফুটবে। বাট আমার এত ভালো লাগছে কেননা এই গাছটা আমি কবে বসিয়েছি জানো। আর যখনই কুড়ি হয় না, এরকম সাদা সাদা পোকা ধরে যেত আর ঝরে ঝরে পড়ে যেত, মানে কুড়িটাও হতো ওটা আর ফুটতো না, মানে ঝরে পড়ে যেত। আর আজকে ফুলটা ফুটেছে, এত ভালো লাগছে। দেখো এখানে জবা ফুল ফুটেছে, আর এই জবাটা হচ্ছে গিয়ে মানে থোকা জবার মতো, পাপড়ি জবা না, বেশ ভালো লাগে। এইদিকে কুড়িও হচ্ছে আরও, এদিকেও আরও কুড়ি হচ্ছে। যাই হোক, তো ভালো লাগছে আজকে পুরো ফুলটা দেখে, তাই জন্য ভাবলাম এখান থেকেই ভিডিওটা স্টার্ট করি। আরও অন্য অন্য জবা লাগানো আছে, বাট ওগুলো কবে ফুটবে জানি না। যাই হোক, যখন ফুটবে তোমাদের সঙ্গেও শেয়ার করবো। তো চলো, ট্রেন যাচ্ছে তাই তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সকাল সকাল ট্রেন দেখাই। এই দেখো ট্রেন দেখতে পাচ্ছ, এই যে ট্রেন যাচ্ছে। আগে জানো তো আমাদের প্রচুর মানে এই যে এইখানটাতে ট্রেন গেল প্রচুর দেখা যেত, কিন্তু এই বাড়িটা নতুন হলো, মানে উপরের এই বাড়িটা নতুন হলো দেখে তাই এখন আর দেখা যায় না সেরকম, মানে অল্প দেখা যায়।
তারপর সকাল সকাল বাড়ি থেকে আনা সেই কুলেখাড়া পাতাগুলোর রস করে নিয়েছি খাবো বলে।
হ্যাঁ একটু খাও, একটু খাও,
হ্যাঁ, চা কফি খেয়ে এসছি, এখন ভালো লাগে এসব খেতে।
কফি খেলেই বা।
না খাবো না, খাবো না,
গাইস দেখো, যখন ক্ষীর খায় ক্ষীরের ভাগটা তখন নেবে, আর কুলে কুলেখাড়ার ভাগটা কি গো, ক্ষীরের ভাগটা তো তখন নাও, হ্যাঁ তখন আমি খাবো।
হুম, খাবো না, খাবো না, না।
জলটা জলটা ওখানে রাখো।
তো গাইস সকাল সকাল দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মা মাছটা রান্না করে নিচ্ছে, মানে আমার শাশুড়ি মা। আর আমার মা বাবা তো রয়েছে যেহেতু, আজকে হচ্ছে গিয়ে চলে যাবে, মানে দু সকালবেলায় চলে যেত নটার ট্রেনটাতে, তো আমি যেতে দিইনি। আর হচ্ছে গিয়ে বলেছি কালকে যে মানে সরি দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর যাবে আর কি। আর কালকে যেহেতু শনিবার নিরামিষ ছিল, পোলাও করেছিলাম, তাই পোলাওটা একটা টিফিনে দিয়ে দিলাম বক্সে করে, এটা বোনকে পাঠিয়ে দেবো, বোন আর ঠাকুমা খেতে পারবে। আর একটা ইলিশ মাছ ছিল, তো ইলিশ মাছটাও দিয়ে দিলাম ঠাম্মার জন্য। আর বোনের জন্য একটু চিকেন পাঠাবো, আজকে চিকেন রান্না করবো। তার আগে দেখো মা এখানে ভোলা মাছটা রান্না করলো ধনে পাতা টনে পাতা দিয়ে, এখানে কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর সকালের ব্রেকফাস্টে কী বানাবো সেটাও বলি, তার আগে দেখো ডালটা কিন্তু আমি করে রেখেছি। সকাল সকাল উঠেই ডাল, পটল ভাজা, এখানে ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচমিশালি তরকারি, আর এটা পনিরটা কালকের পনির ছিল, দই পনির করেছিলাম, সেই পনিরের তরকারিটা ছিল। আর হচ্ছে গিয়ে মা হচ্ছে গিয়ে এখন মাছটা করলো। আর এখন করব হচ্ছে গিয়ে সকালের ব্রেকফাস্ট। আর এখানে চিকেনটা আনার এনে দিল তোমাদের দাদাভাই। তো এখন করব হচ্ছে গিয়ে এই যে এখন হচ্ছে গিয়ে ডিম টোস্ট বানাবো, অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছি। সকালের ব্রেকফাস্টে আজকে ডিম টোস্টই করব, যেহেতু রুটি আনা ছিল না সেই কারণে ওই তরকারিগুলো আগে করে নিলাম। তারপরে রুটি আনার পর তোমাদের দাদাভাই রুটি এনে দিল, আনার পর এখন ব্রেকফাস্টটা বানাচ্ছি। তো যাই হোক, এখানে চারটে বানানো হয়ে গেছে, আরও দুটো বানাচ্ছি, আর এখানে আরও রয়েছে বানানোর জন্য। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সকালবেলায় কালকে বানিয়েছিলাম লুচি, তো ভাবলাম কি আজকেও আবার লুচি বানাবো, তার থেকে ডিম টোস্ট করি, তাই ডিম টোস্ট করলাম। তারপরে কথা বলতে বলতে আমার সমস্ত রান্না কমপ্লিট। আর এখানে কিন্তু চিকেনটা রান্না করে নেব। আর তোমাদের দাদাভাই বলছিল মটন আনবে, বাট আমি বারণ করলাম, যেহেতু মায়ের মটন খাওয়া বারণ, ওষুধ টষুধ চলছে একটা, তো সেখানে হচ্ছে গিয়ে মটন খাওয়াটা বারণ, সেই কারণে আমি বললাম থাক মটন আনতে হবে না, চিকেনই নিয়ে আসো। তো তারপরে চিকেন আনা হয়েছে, এই যে এখন আমি করছি। আর চিকেনটাও মোটামুটি রান্না দেখতেই পাচ্ছ, মোটামুটি কি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো চলো একটা ডেলিভারি এসেছে, সেটা তোমাদের দেখাই যে কী ডেলিভারি আসলো। এবার এই বক্সটা দেখে তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো যে এর মধ্যে কি আছে। হ্যাঁ, এটা পিসির জন্য অর্ডার করা হয়েছিল, মানে আমার বাড়িতে যে পিসি আছে পিসি শাশুড়ির জন্য। পিসিকে পুজোর এটা হচ্ছে গিয়ে পুজোর জন্য অর্ডার করা হয়েছে। আর একটা অর্ডার করা হয়েছে, সেটা হচ্ছে ইলেকট্রিক কেটলি। তো দেখো তোমাদের দেখাই, মানে যিনি ডেলিভারি দিতে এসছেন, এটা যেহেতু ওপেন বক্স ডেলিভারি ছিল সে কারণে উনি কিন্তু খুলে পুরোটা দেখিয়ে দিচ্ছে যে সব ঠিকঠাক আছে কি না, কারণ ওপেন বক্স ডেলিভারি থাকলে সব খুলেই দেখাতে হয়, যে কারণে হচ্ছে গিয়ে ওই ডেলিভারি ম্যানই সব দেখিয়ে দিচ্ছিলো কটা কি আছে না আছে। তো দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে, মানে সি গ্রিন কালারের আর ব্ল্যাকের মধ্যে। আমাদের তো রয়েছে মিক্সি, কিন্তু পিসির ছিল না, যে কারণে পিসিকে এটা দেওয়া হলো। তো তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো, মানে মিক্সিটার কালারটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। মানে ফোনে কেমন কি লাগছে বলতে পারছি না, তবে সামনে থেকে না কালারটা খুবই সুন্দর লাগছিল। ওরিয়েন্টের দেখতেই পাচ্ছ এই যে। তারপরে খাওয়া দাওয়া করা সবার হয়ে গেছে। আর এখানে কিন্তু একটু চিকেন বোনের জন্য আলাদা করে রেখেছিলাম, সেটাই আর কি কন্টেনারে ঢেলে দিলাম। তো ওই বাটিটাতে আলাদা করে রেখেছিলাম, আর এই দিকে থেকে আরেকটু দিয়ে দিচ্ছি।
তো ঠাম্মার জন্য তো ইলিশ মাছটা পাঠালাম, আর বোনের জন্য একটু চিকেনও পাঠিয়ে দিচ্ছি পোলাওটার সাথে। আর তোমাদের দাদাভাই আবার ডিউটি বেরিয়ে গেছে, ও চলে গেছে, তো ও ফোন করে বললো যে মিষ্টিও দিয়ে দিও। যাই হোক, এগুলো হচ্ছে বোনের জন্য পাঠাবো। আর মারাও রেডি হয়ে গেছে। আমি তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করতে পারলাম না ঠিক মতো, কেননা মারা যাবে তো তাড়াহুড়োর মধ্যে, তখন আড়াইটার সময় রেডি হচ্ছিলো আর কি, তিনটের সময় বেরোবে যে কারণে। আর আমি এখানে ফ্রিজ থেকে সব মিষ্টি ফিষ্টি সব বার করে রাখছিলাম, আর পোলাও টোলাও এগুলো সব ফ্রিজে রেখেছিলাম, সেগুলোই বের করে দিচ্ছিলাম। তো মাকে বললাম তুমি ব্যাগটা ধরো, আমি এগুলো একটা একটা করে সব ঢুকিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এর মধ্যে কিন্তু একটার মধ্যে পোলাও আছে, একটার মধ্যে পনির আছে, ইলিশ মাছ আছে, চিকেন আছে, আর হচ্ছে গিয়ে আর একটার মধ্যে যেটা তোমার দাদাভাই বললো, মনে করিয়ে দিল আর কি আমাকে যে মিষ্টিটা আছে, মিষ্টি দিয়ে দিও ঠাকুমার জন্য আর হচ্ছে গিয়ে বোনের জন্য। তো তারপর দিয়ে দিয়েছিলাম যে মারা যেতে যেতে ধরো সন্ধ্যা হয়ে যাবে, তো আমি বললাম রাত্রিবেলা ওরা খেতে পারবে, যেহেতু ঠাম্মা মাংস খায় না তাই জন্য ইলিশ মাছটা খেতে পারবে। তো এখানে মা করলাম তুমি ধরো ক্যারিটা ধরো, আমি মানে এগুলো সব ঢুকিয়ে তারপর ব্যাগে দিয়ে দেবো। যাই হোক, যা যা বলা তাই কাজ, এখানে দিয়ে দিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর খাওয়া দাওয়ার সময়ও আমি শ্যুট করতে পারিনি কিছু, মানে তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তোমাদের তো বললাম যে এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর তারপরেও হচ্ছে গিয়ে মারা রেডি হবে সেগুলো গুছিয়ে আর কি দিচ্ছিলাম, যেই কারণে হচ্ছে গিয়ে এতটা আর কি মানে কি বলবো ভিডিওটা দিতে পারিনি, ওই জন্য যেটুকু আমি শ্যুট করতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। যারা যারা ভিডিওটা এখনও পর্যন্ত লাইক করোনি প্লিজ একটা লাইক দিয়ে দাও, কেননা তোমাদের তোমাদের লাইক দেওয়ার জন্য কিন্তু সত্যি কথা বলতে তোমাদের লাইক দিতে পয়সাও লাগে না, আর আমরাও কিন্তু লাইক দিলে একটা পয়সা পাই না, কিন্তু এটা একটু দেখতে ভালো লাগে যে কারণে তোমাদের বলা। যাই হোক, তারপর এই যে বেরিয়ে গেছি, মারা চলে যাচ্ছে। আর আমার মা জানো তো চলে গেছিলো, মানে অনেকটা পার হয়ে গেছিলো, তো এখান থেকে চলে যাওয়ার পর আবার দেখছি ব্যাক করে এসে আমাকে ডাকছে, বলছে ওই। তখন আমি খেয়াল করিনি, পিসি বলছে ওই দেখো তোমার মা ডাকছে। আমি বলছি কী বলো, দিয়ে বলছে কি না না এমনি। যাই হোক, মানে আড়াল হয়ে গেছিলো তো, তো আর একবার দেখে গেল, মানে এই যে চলে যাচ্ছে না, এই চলে যাওয়ার পর আবার ফিরে আবার এসেছিলো। মানে মায়েদের মন বলে না ছেড়ে যেতে চায় না, এরকমই একটা ব্যাপার। মারা চলে যাওয়ার পর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এটা কিন্তু সানডের ভিডিও ছিল, আর আজ আমি পোস্ট করছি, আজ হচ্ছে শুক্রবার মানে ফ্রাইডে। তো আবার নেক্সট কবে কি ভিডিও দিই সেটা তোমরা দেখতে পাবে, মানে এরপর থেকে ভিডিওগুলো আসবে। Tata, bye bye.